দারুণ বন্ধুরা, একবার এভাবে বানিয়ে খাও, সারা জীবন মনে থাকবে, বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। আর দারুণ টেস্ট, বিকেলের টিফিন চায়ের সাথে তো দারুণ জমবে। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি তোমাদের খুব সহজ একটা নাস্তা দেখাবো, বিকেলের টিফিন। দেখতে থাকো। দেখো, আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা ডিম ভেঙে নিয়েছি। আমি এতে দুটো ডিম দিয়ে দিলাম। আর দেখো, আমি দু পিস পাউরুটি নিয়েছি, এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর ধুয়ে এটাকে চিপে ভালো করে এর মধ্যে দিয়ে দেবো। দেখো, এর মধ্যে অল্প সামান্য হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতন, অল্প একটু সামান্য কালো জিরে দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর তোমরা যে যেমন ঝাল খাবে দেবে। আমি লাল গুঁড়ো লঙ্কাও দিলাম পরিমাণ মতন। আমি 2 চামচ বেসন দিয়ে দিলাম। এবার আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব, মেখে নেব এটা। দেখো, এটা আমি কীভাবে মেখে নিয়েছি, একদম। আর কড়াই গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারো। তেল গরম হলে আমি এক এক করে ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি দেখো চামচে করে এক এক করে দিয়ে ছেড়ে দেব। একদম দারুণ বিকেলে চায়ের সাথে বিকেলের টিফিন। তোমরা এভাবে বানিয়ে খাও বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাথে থাকো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। দেখো কীভাবে আমি উল্টে পাল্টে এটা ভালো করে ভেজে নেব। আর দারুণ টেস্ট, তোমরাও এভাবে বানিয়ে খাও। সবগুলো আমি এভাবে বানিয়ে নেব। দেখো, আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে, সবগুলো আমার ভাজা হয়ে গেছে। তোমরা এভাবে বানিয়ে খাও।